আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হচ্ছে না দেশে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে এসে ডক্টর ইউনূসকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে গেলেন, আওয়ামী লীগকে না আনলে নির্বাচন বন্ধ সারা দেশে।
Interim government.
এবার বাংলাদেশের রাজনীতিতে চোখ পড়েছে জাতিসংঘের। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দল ও আইনের পরিবর্তনের বিষয়ে উদ্বিগ্ন জাতিসংঘ।
In Bangladesh.
হঠাৎ করে যদি শুনেন ১২ তারিখে নির্বাচন হবে না, তাহলে অবাক হওয়ার কিছু নেই।
যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং ক্ষমতাতেও ফিরছেন এবং তারই অধীনে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ১২ই ফেব্রুয়ারির নির্বাচন হচ্ছে না।
শেখ হাসিনাকে যদি বাংলাদেশে আবার ফিরে আসতে হয়, আরেকটা যুদ্ধ হতে হবে। সেই যুদ্ধ করতেও আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি। তাহলে যুদ্ধ পরাজিত হলে পরাজিতদের যা হয় সেটাই হবে।
খেলা কিন্তু শেষের পর্যায়ে চলে এসেছে। আপনারা হয়তো টের পাচ্ছেন, আপনারা বোধহয় এটাও টের পেয়েছেন যে আপনার আমেরিকা বা অস্ট্রেলিয়া বা ইউরোপীয় ইউনিয়ন, ভারত, মধ্যপ্রাচ্য, রাশিয়া এবং অন্যান্য দেশ, তারা কিন্তু এক হয়ে গেছে। আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে নির্বাচন না হলে সেই নির্বাচন আসলে গ্রহণযোগ্য হবে না। এই কারণে এবং বাংলাদেশে তাদের ইনভেস্টমেন্ট আছে, সেই ইনভেস্টমেন্ট ক্ষতিগ্রস্ত হবে, তাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা ধ্বংস হবে, বাংলাদেশের খুন খারাপি বাড়বে, এটা তারা বুঝে ফেলেছেন। নির্বাচন ঘোষণার পর থেকে আওয়ামী লীগ এ পর্যন্ত একদম চুপ ছিল এবং তারা চুপ আছে। তারা দেখতে চাচ্ছিল যে শেষ পর্যন্ত কি ঘটে।
বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়া সম্ভব নয়, কেননা আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে বাংলার মানুষকে সন্তানের মতোই আগলে রেখেছিল। তাই বাংলাদেশের সাধারণ জনতা এখনো আওয়ামী লীগের নেতৃত্বেই ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে। আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন নয়, এই প্রত্যয়ে ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে খেল দেখাচ্ছে লক্ষ লক্ষ কর্মী সমর্থক এবং সাধারণ জনতা। ইতিমধ্যে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে অবৈধ ঘোষণা করে আদালতে রিট জারি করেছে আইনজীবী।
সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন, এই দুটি নির্বাচন একই দিনে হওয়ার কোনো বিধান নাই, তা আরপিওতেও নাই, সংবিধানেও নাই। এ বিষয়ে আমি এই রিটটি করেছি।
নির্বাচন নিয়ে একদিকে দেশের মধ্যে যেমন উত্তপ্ত পরিস্থিতি, অপরদিকে আন্তর্জাতিক মহল থেকে ডক্টর ইউনূসের উপর কঠোর বার্তা। দেশের সর্ববৃহত্তম দল আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে পারে না, আর হলেও সেটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে না। সব মিলিয়ে ১২ই ফেব্রুয়ারি নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। সর্বশেষ আন্তর্জাতিক মহল থেকে বার্তা এসেছে ডক্টর ইউনূসের কাছে, আর এতে বেশ টনক নড়েছে ইউনূসের। তবে এবার আওয়ামী লীগকে সাথে নিয়েই নির্বাচন হবে এপ্রিলের প্রথমার্ধে, এমনটি মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
বাংলাদেশ আওয়ামী লীগ 2024-এর মে মাসে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর যখন সরকার এই ঘোষণাও দিয়েছিল যে এবারের নির্বাচনে আর নৌকা মার্কা থাকছে না, তখন থেকেই এই ক্যাম্পেইন করে আসছিল, এই প্রচারণা চালিয়ে আসছিল যে নো বোট নো ভোট, নৌকা নাই তো ভোটও নাই। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে যখন সাক্ষাৎকার দিচ্ছেন, বারবার তিনি এই আস্থা আওয়ামী লীগের সমর্থক ভোটারদের ওপর রাখছিলেন যে আওয়ামী লীগ যখন নাই, নৌকা মার্কা যখন ব্যালটে নাই, তখন যে ধরনের গণ বয়কটের শিকার হবে আগামী নির্বাচন, সেই নির্বাচনে কিছুতেই একটি গ্রহণযোগ্য সরকার গঠিত হতে পারবে না। এই ম্যাস বয়কট বা গণ বয়কট সৃষ্টি হবে আওয়ামী লীগের ভোটারদেরকে বাইরে রাখার মাধ্যমে, এই কথাটা বারবার শেখ হাসিনা উল্লেখ করছিলেন। শেখ হাসিনা বলে আসছিলেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলে আসছিলেন যে যখন একদিকে আওয়ামী লীগেরই 35 থেকে 40% ভোট নিশ্চিতভাবে আছে, তখন ওয়ার্কার্স পার্টি, জাসদ, এমনকি জাতীয় পার্টিকেও যখন ভোটের বাইরে রাখার পুরো ব্যবস্থা করে ফেলা হয়েছে, তখন আসলে বাংলাদেশের জনসংখ্যার 50% পছন্দের মার্কাগুলোর কোনো উপস্থিতি থাকছে না ব্যালট পেপারে। কাজেই যে ভোটে 50% মানুষের প্রিয় মার্কা নাই, সেই ভোটে কেনই বা মানুষ ভোট দিতে যাবেন, সে প্রশ্ন বারবার আওয়ামী লীগ নেতৃবৃন্দ তুলছিলেন। আওয়ামী লীগ নেতৃবৃন্দ বলছিলেন, এমনকি যে অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতির, তাতে কি অন্তর্বর্তীকালীন সরকার সত্যিই একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারবে? সেই নির্বাচন অনুষ্ঠিত হলেই কি ভোটাররা ভয় মুক্তভাবে সেই নির্বাচনে ভোট দিতে যেতে পারবে? আর বিএনপি জামায়াতের মধ্যকার এই নির্বাচন যদি একটা ভাগাভাগির নির্বাচন, সাজানো নির্বাচন হিসেবেই অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে বিএনপি জামাতের ভোটাররাই বা কেন, কোন উৎসাহে এমন একটা প্রতিদ্বন্দ্বিতাবিহীন সাজানো ভাগাভাগির নির্বাচনে ভোট দিতে যাবেন, সে প্রশ্ন পর্যবেক্ষকরা বারবার তুলছিলেন। আওয়ামী লীগ এই অবস্থায় নো ভোট হলেও, মানে নৌকা না থাকলেও যখন ভোট হয়ে যাচ্ছে, মানে অন্তত সরকার এখনো বলছে 12ই ফেব্রুয়ারি তারা ভোট অনুষ্ঠান করেই ছাড়বে, তখন আওয়ামী লীগের কর্মসূচিটা কি? আওয়ামী লীগ কি ভোটাররা গণ বয়কট করবেন সেই প্রত্যাশা করছেন, মানে তারা স্বতঃস্ফূর্তভাবে গণ বয়কট করবেন সেই প্রত্যাশায় আছেন, নাকি আওয়ামী লীগ ভোটারদেরকে গণ বয়কটের ডাক দেবে? আওয়ামী লীগ কি নো ভোট নো ভোট, যে ভোটে নৌকা নাই সে ভোট প্রতিহত করবে? আওয়ামী লীগ কি যে ভোটে নৌকা নাই সে ভোটে প্রতিরোধ গড়ে তুলবে? আওয়ামী লীগ কি করবে? এই নিয়ে যখন একটা কৌতূহল তীব্র হয়ে উঠছিল, এমনকি আওয়ামী লীগের ভোটার সমর্থকদের মধ্যে, যে আওয়ামী লীগের নির্দেশনাটা কি, কারণ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও কয়েক দফায় তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে এই যে ইউনূস সরকার কিংবা বিএনপি জামাত কিংবা ছাত্রদের নতুন দল, তারা যে একেবারে ঐকমত্যে পৌঁছেছে যে কিছুতেই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, তার একমাত্র কারণ হচ্ছে তারা জানে আওয়ামী লীগ যদি 2024-এর 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর পরেও এখনো যদি নির্বাচনে অংশ নেওয়ার তাদের অনুমতি থাকতো, তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দিত, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের পক্ষের এই রাজনৈতিক দলগুলো, তাহলে শেষ পর্যন্ত আওয়ামী লীগই আবারও নির্বাচনে জয়ী হয়ে আসতো এবং আওয়ামী লীগের নির্বাচনে জয় ঠেকাতেই ইউনূস সরকার, বিএনপি, জামাত, এনসিপি এরা সকলে মিলে আওয়ামী লীগকে যে কোনো উপায়ে নির্বাচনের বাইরে রাখছে। শেখ হাসিনা সে কথাটা আবারও খুব স্পষ্ট করে তার নেতাকর্মীদের ফোরামে নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন।
কিন্তু আজকে যে নির্বাচন, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? আওয়ামী লীগ কেন election করতে পারবে না? কেন আমাদের নৌকা থাকবে না? তার কারণটা খুব স্পষ্ট। তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক, যতই আমাকে মৃত্যুদণ্ড দিক, আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে। তার কারণ তারা আওয়ামী লীগকেই চায়। কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে। আওয়ামী লীগ জনগণের আর্থসামাজিক উন্নতি করে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছে। তারা খেয়ে পরে সুখে ছিল, শান্তিতে ছিল।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় একটা স্পষ্ট স্ট্যাটাস দিয়েছেন রোববারে। সেই স্ট্যাটাসে তিনি সরাসরি পরিষ্কার করে বলেছেন যে এটা কোনো ভোট নয়, এটা একটা ফাঁদ। বাংলাদেশকে রক্ষা